টাইগারদের হারিয়ে সেমিফাইনালে নিউজিল্যান্ড। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের কাছে পাঁচ উইকেটে হারল বাংলাদেশ। দুইশো ছত্রিশ রানের জবাবে খেলতে নেমে তেইশ বল হাতে রেখেই জয় পায় নিউজিল্যান্ড। এই জয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে উঠল কিউইরা। সোমবার রাওয়ালপিন্ডিতে টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালোই করেছিলেন তানজিদ হাসান তামিম ও শান্ত। দুজনে মিলে উদ্বোধনী জুটিতে পঁয়তাল্লিশ রান তোলেন। তানজিদ তামিম চব্বিশ বলে মিচেল ব্রেসওয়েলের বলে আউট হলে নিয়মিত বিরতিতে উইকেট হারায় বাংলাদেশ। দল বড় ধাক্কা খায় মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ দায়িত্ব নেওয়ার বিপরীতে অপ্রয়োজনীয় শটে আউট হলে। দুজনকেই ফিরিয়েছেন ব্রেসওয়েল। মুশফিকুর দুই ও মাহমুদুল্লাহ রিয়াদ চার রানে আউট হন। বাংলাদেশ দলের সবচেয়ে অভিজ্ঞ দুই ব্যাটারের আগে আউট হয়েছিলেন মেহেদী হাসান মিরাজ ও তাওহিদ হৃদয়। তেরো রান করা মিরাজের বিপরীতে সাত রানে আউট হয়েছেন ভারতের বিপক্ষে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি করা হৃদয়। এক প্রান্ত আগলে রেখে দলের রান বাড়ানোর কাজ করেন বাংলাদেশ অধিনায়ক। আউট হওয়ার আগে খেলেছিলেন সাতাত্তর রানের ইনিংস। একশো দশ বলের ধীরগতির ইনিংসটি সাজিয়েছেন নয় চারে। তার আউটের পর দলকে আড়াইশো ছুঁই ছুঁই স্কোরে এনে দেন জাকের আলী অনিক। এর আগে ভারতের বিপক্ষে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আটষট্টি রান করা উইকেট রক্ষক ব্যাটার আজ কিউইদের বিপক্ষে করেছেন পঁয়তাল্লিশ রান। মাঝে পঁচিশ বলে ছাব্বিশ রানের ইনিংস খেলে অবদান রাখেন রিশাদ হোসেন।